আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ এবং মহিলা খেলোয়াড় হিসেবে যোগ দিন, অর্থাৎ খেলোয়াড় নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ তথ্যগুলো দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
তো মূলত খেলোয়াড় বাছাই কার্যক্রম শুরু হবে 10 আগস্ট হতে 21 আগস্ট 2025 পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে। পুরুষ ক্রীড়া দলসমূহের জন্য যে সকল খেলা থাকবে এখানে দেওয়া আছে, আপনার চাইলে এখান থেকে দেখে নিতে পারেন, অর্থাৎ খেলার আইটেমগুলো দেওয়া আছে। এবং মহিলা ক্রীড়া দলসমূহের জন্য খেলার আইটেমগুলো কিন্তু দেওয়া আছে, অর্থাৎ এখানে যে কোনো খেলায় আপনি পারদর্শী হলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে নির্বাচনী পদ্ধতি, সংশ্লিষ্ট ক্রীড়া বিষয় পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা মূলত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা এবং সাক্ষাৎকার পরীক্ষার মাধ্যমে মূলত যোগ্য প্রার্থী নির্বাচিত করা হবে। এরপর হচ্ছে আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনী খেলোয়াড় হিসেবে যোগদান করতে পারবেন। আবেদন প্রেরণ করার জন্য নিম্নবর্তী ফরম্যাট টেবিল পূরণ করতে হবে, অর্থাৎ আপনাদের এখানে মূলত একটা ফরম্যাট দেওয়া আছে, যেমন এখানে ক্রমিক নাম্বার, এরপর হচ্ছে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, ক্রীড়া দল, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, নিজ নাম্বার এবং অভিভাবকের মোবাইল নাম্বার, এরপর হচ্ছে ক্রীড়া সাফল্য যদি থাকে, এগুলো মূলত যুক্ত করে আপনাদের আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্র মূলত আপনাদের ইমেলের মাধ্যমে প্রেরণ করতে হবে। এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেলে বা WhatsApp-এ, অর্থাৎ আপনারা চাইলে ইমেল বা WhatsApp-এ যে কোনো মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন। তবে এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা বা বয়সের বিষয়টা উল্লেখ নেই, এই জন্য আপনাদের কিন্তু আমি এ বিষয়ে কোনো ধরনের সহযোগিতা করতে পারতেছি না, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের বিষয়টা উল্লেখ নেই। সেক্ষেত্রে আপনাদের যাদের খেলাধুলায় যোগ্যতা আছে, যারা খেলাধুলায় পারদর্শী, আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন।